আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে, অনেকে আপনারা আমাদের কাছে প্রশ্ন করেন, অনেকে কমেন্ট করেন যে হুজুর, আপনারা যে আমলগুলি দিচ্ছেন এই আমলগুলি আমাদের মনে রাখা, মুখস্থ করা আমাদের জন্য একটু কঠিন হয়ে যায়। এর জন্য আজকের ভিডিওতে আপনাদের জন্য একেবারে সহজ একটি আমল নিয়ে এসেছি। এত সহজ এই আমলটি ছোট্ট একটি বাচ্চা সবেমাত্র যে কথা শিখেছে, সেও যদি আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ শোনে মনোযোগ সহকারে, সেও এই ছোট্ট আমলের মাধ্যমে জিন যতই শক্তিশালী হোক না কেন এই সে জিন রোগীর শরীর থেকে সে সারাতে পারবে। দর্শক, আপনাদের প্রতি অনুরোধ রইল, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন, কারণ যদি টেনে টেনে দেখতে থাকেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ছোট্ট একটি আমল, সে কি আমল যে আমলের মাধ্যমে আপনি কেন আপনার ছোট্ট শিশু সন্তানটাও শক্তিশালী জিনের কবলেও যদি পড়ে যায়, এই জিনের কবল থেকে সে মুক্তি হতে পারবে ইনশাআল্লাহ। সে আমলটি আজ আপনাদের সামনে বলবো। দর্শক, সে আমলটি হচ্ছে আর কিচ্ছু না, আল্লাহু আকবার। আপনারা হয়তোবা আল্লাহু আকবার নামটি শুনে আপনারা হয়তোবা মনে মনে ভাবতেছেন আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার এই শব্দটা, এই কথাটা আমরা তো সবাই জানি, সবাই আমরা শুনি। প্রতিদিন মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দিচ্ছে, তার কণ্ঠে আমরা আল্লাহু আকবার শুনি। যে আল্লাহু আকবার ধ্বনির মধ্যে কি এমন আছে যে আল্লাহু আকবার শব্দ দিয়ে আমরা জিন ছাড়াতে পারবো? হ্যাঁ দর্শক, আল্লাহু আকবার এটার মধ্যেই সবকিছু আছে। আল্লাহু আকবারের মধ্যে যে কি আছে এটা যদি আসলে আমরা জানতাম, আসলে মানুষের শরীর থেকে জিন তাড়ানোর জন্য অন্য কিছুই আমাদের প্রয়োজন হতো না। আল্লাহ রাব্বুল আলামিনের এই আল্লাহু আকবার শব্দটাই আমাদের জন্য যথেষ্ট ছিল। সহিহ মুসলিম শরীফের রেওয়ায়েতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদে যখন মুয়াজ্জিন আজান দেয়, সর্বপ্রথম সে যখন বলে আল্লাহু আকবার, এই শব্দটা যখন কোনো জিন্নাত, খারাপ জিন, খারাপ জিনের কানে যখন আওয়াজটা যায়, শয়তানের কানে যখন আওয়াজটা যায়, তখন এই শয়তান আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজটা সে সহ্য করতে পারে না, সে ওখান থেকে পালাতে শুরু করে। শুধু পালায় না, এই আল্লাহু আকবারের আওয়াজ তার কানের ভেতরে যেতে না ঢোকে, এই জন্য সে বায়ু নির্গত করতে করতে, বায়ু নিক্ষেপ করতে করতে সে ওখান থেকে পালায়। এমনকি ওখানে যদি সে দাঁড়িয়ে থাকে, তার জ্বলে পুড়ে ছারখার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য সেই খারাপ শয়তান, খারাপ জিনটা ওখান থেকে পালাতে শুরু করে। তো দর্শক, শুধু পালায় না, ওখান থেকে চলে যায়। চলে যাওয়ার পরে আজান যখন শেষ হয় তারপরে আবার ওখানে সে চলে আসে। আসার পরে নামাজি ব্যক্তিদেরকে তাদের মনে সন্দেহ ঢুকাতে থাকে, তাদেরকে ওয়াসওয়াসা দিতে থাকে, তাদেরকে ধোঁকা দিতে থাকে। এইভাবে নামাজিদেরকে ধোঁকা দেয় মসজিদের ভেতরে এসে। আবার যখন জামাত যখন শুরু হয়, মুয়াজ্জিন যখন একামত দেয়, একামতের মধ্যে মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবারের ধ্বনি শোনা মাত্র এই শয়তান ইবলিস ওখানে সে থাকতে পারে না। সে আবার সে বায়ু নির্গত করতে করতে, বায়ু নিক্ষেপ করতে করতে ওখান থেকে সে পালাতে শুরু করে। তো দর্শক, আল্লাহু আকবারের মধ্যে যে কি আছে এটা যদি আমরা সত্যিকারে বুঝতাম, এটা যে আল্লাহ রাব্বুল আলামিনের কত বড় একটি পাওয়ারফুল ক্ষমতা আল্লাহ তাআলা এটার ভেতরে রাখছেন, আমরা যদি এটা বুঝতাম তাহলে আমাদের জিন ছাড়ানোর জন্য, শয়তান তাড়ানোর জন্য আমাদের আর কিছুই প্রয়োজন হতো না, এটাই আমাদের জন্য যথেষ্ট হয়ে যেত। তো দর্শক, চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। কোনো রোগীকে যদি জিনে আসর করে, সেই রোগী যদি আপনার কাছে আসে, আপনি রোগীকে সর্বপ্রথম আপনি সামনে বসিয়ে ইয়াকিন করে, বিশ্বাস করে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামের উপরে আপনি আত্মবিশ্বাস রেখে, যেমন বুখারী শরীফের মধ্যে প্রথম হাদিসটা ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই তিনি এনেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনার নিয়তকে আগে পাকাপোক্ত করতে হবে, আপনার নিয়তকে আগে সহি করতে হবে। প্রত্যেকটা আমলের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন নিয়তের উপরে দিয়ে থাকেন। এজন্য আপনার নিয়ত যদি খাঁটি না থাকে, নিয়ত যদি পাকা না থাকে, নিয়তের মধ্যে যদি আপনার ইখলাস না থাকে, তাহলে আপনার কিন্তু কাজ হবে না। এটার দিকে আপনার আগে খেয়াল রাখতে হবে যে আল্লাহু আকবারের চাইতে বড় কোনো কিছুই আর এই জমিনে পৃথিবীতে নাই। আল্লাহু আকবার এমন একটি জিনিস দিয়ে আমি এখন এই রোগীর উপর থেকে আমি এখন জিন ছাড়াবো। রোগীকে আপনি সামনে বসিয়ে এরপরে আপনি পাঁচবার দুরূদ শরীফ পড়েন, পাঁচবার ইস্তেগফার পড়েন। ইস্তেগফার পড়ার পরে আপনি রোগীর কানের মধ্যে আল্লাহু আকবার বলে আওয়াজ দেন, ডান কানে একবার আওয়াজ দেন, বাম কানে একবার আওয়াজ দেন। দর্শক, আপনি যদি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আল্লাহু আকবারের ধ্বনি যদি আপনি দিতে পারেন, তাহলে তার সাথে যে জিন্নাতটি রয়েছে, খারাপ জিন রয়েছে, তার শরীরে দাহ শুরু হয়ে যাবে, আগুন জ্বলা শুরু হয়ে যাবে। অবশ্যই সে এই রোগীকে ছেড়ে সে পালাতে বাধ্য হবে। তো দর্শক, এই জন্য দেখেন মুসলমানেরা যখন আল্লাহু আকবারের ধ্বনি দেয় তখন বাতেল তখন ভাগতে শুরু করে। বাতেলরা তখন এই ধ্বনি আওয়াজ তারা সহ্য করতে পারে না, এই আল্লাহু আকবারের বিরুদ্ধে তারা আলোচনা কথাবার্তা তারা শুরু করে দেয়।
এই জন্য আল্লাহু আকবার এটা ইমানের সাথে ইখলাসের সাথে আমরা যদি পড়তে পারি, শুধু তাই নয়, আপনি রাস্তায় পথ চলতেছেন, পথ চলতে চলতে একাকী পথ চলতেছেন, অনেক সময় আমাদের সামনে আমরা কুকুর দেখতে পাই, বিড়াল দেখতে পাই, এমনকি বড় সাপও দেখতে পাই। আপনার যদি সন্দেহ হয় যে এটি হয়তোবা জিন হতে পারে, এই কুকুরটা কুকুর নয়, হয়তোবা এটা জিন হতে পারে, এই বিড়ালটা বিড়াল নয়, এটা জিন হতে পারে, এই সাপটা সাপ নয়, এটি জিন হতে পারে, আপনি পরীক্ষা স্বরূপ ইমানের সহিত আপনি বিশ্বাস রেখে একবার শুধু জোরে আল্লাহু আকবার বলে একবার আপনি চিৎকার মারেন, আপনি দেখবেন সাথে সাথে নিমিষে মুহূর্তের মধ্যেই আপনার সামনে থেকে ওটা যদি জিন্নাত হয় সে পালিয়ে গিয়েছে। এজন্য দর্শক, আজকের ভিডিওটি আপনারা যদি গুরুত্বপূর্ণ মনে করেন, আপনার নিজের উপকার হবে এটা যদি মনে করেন, তাহলে আমাদের ভিডিওটি আপনাদের প্রতি আমাদের অনুরোধ রইল যে আমাদের ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেন। শুধু আপনার নিজের কাছে না, অপরের উপকারের জন্য তার কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমাদের ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন, আপনার প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, আপনাদের সঙ্গে দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।